Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. প্রতিদিনের মতো আবার একটা নিউ ব্লগের সাথেই চলে এলাম। তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও অনেক ভালো আছি। আর আজকে তো শুক্রবার রথযাত্রা, তো সবাইকে রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা রইল। কিন্তু আজকে রথে যাব ভেবেছিলাম, দেখি কি হয় বিকেলবেলায়। তো চলো তোমরা সবাই ভিডিওটা দেখো। আর আজকে তো নন্দিনীর স্কুল ছুটি, তো এই যে নন্দিনী পড়াশুনো করছে, তারপরেই সকালবেলায় ওর জন্য এই যে ম্যাগি রেডি। আর আজকে ভিডিওটা একটু এই যে এইভাবে করলাম, কারণ অনেক দিন এইভাবে করি মানে করি না, তো সেই জন্য। তো দেখো এই যে নন্দিনীর ব্রেকফাস্ট রেডি। তো এই দেখো নন্দিনী ব্রেকফাস্ট করবে, আর ওর বাবারও স্কুল ছুটি, ওর বাবা এই যে পাশে শুয়ে আছে। আর তারপরে দুপুরবেলায় চলে এসেছি। আজকে বেশি কিছু রান্না একদমই করিনি, আমার শরীরটাও ভালো নেই। তো এই যে রান্না করেছি আলু গাঠি দিয়ে মাছের, রুই মাছের ঝোল, আর এটাই তো আমরা ভালো খাই জানো। তারপরে নন্দিনীর জন্য এই যে পাঁপড় ভেজেছি। তো নন্দিনী একাই খেতে বসেছে, আমি আর নন্দিনীর বাবা এখনও বসিনি। নন্দিনীর বাবা পরে খাবে, স্নান করেনি এখনও। তো নন্দিনীকে দিয়ে দিয়েছি, তো নন্দিনী খেতে বসে গেছে। তো তোমরা এই পর্যন্ত দেখছো কিন্তু লাইক দাও নি, সো লাইকটা কিন্তু অবশ্যই দিয়ে দেবে, ঠিক আছে? লাইক দিতে কেউ ভুল করো না। আর আজকে ভিডিওটা আমার মানে কালকে রাতে এডিট করা হয়নি, তো আজকে সকালবেলায় এডিট করছি, আর সেই জন্য একটু ভিডিওটা দিতে লেট হয়ে গেল, কারণ শরীরটা খুব ভালো নেই সেই জন্য। আর এখন আজকে তো কী বার, আজকে শনিবার, কিন্তু ভিডিওটা করেছিলাম কালকের তোলা শুক্রবারের, আর এডিট করছি শনিবারে। তো চলো তোমরা কিন্তু পুরো ভিডিওটা সবাই দেখো। আর তারপরে আজকে তো দিনে সারাদিনটা ভালো ছিল, তো দেখো আকাশটা কত সুন্দর, কিন্তু একটু মেঘ মেঘ আছে, হালকা রোদ্দুর ছিল। তারপরে এখন মেঘ করেছে, ছাদে গেছি জামা কাপড় তুলবো, যেহেতু আজকে রথের দিন, বৃষ্টি হবে না এটা তো বললে ভুল, বৃষ্টি অবশ্যই হবে সেটা তো জানতামই। আর মনে হয় না রথে যাওয়া হবে, ভেবেছিলাম রথে যাব, কিন্তু এরকম সময় এত বৃষ্টি নামবে কে জানে। তো ছাদে এসেছি জামা কাপড় তুলে রাখবো, তারপরে আর কি করব, যাওয়া আজকে আর হবে না রথে। তো রথে গেলে তোমাদের একটা রথের ভিডিও দিতে পারতাম, তো যাওয়া হলো না, কি আর করা যাবে। তো আজকে ভিডিওটা ওই জন্যই লেট হয়ে গেল। আর শনিবার আজকে ভিডিওটা যদি আমি এখন না দিই আবার পরের ভিডিও তুলতে পারবো না, কারণ আমার গ্যালারিতে অনেক সমস্যা, গ্যালারিতে মানে ভরে গেছে। একটা ভিডিও ছাড়ার পরে ওগুলো ডিলিট করতে হয়, তারপরে আবার নেক্সট ভিডিও তো মানে ভিডিও শ্যুট করার জন্য সেগুলো আবার রাখতে হয়, এই জন্য অনেকটাই প্রবলেম হয়ে যায়। তো তোমরা কিন্তু সবাই আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি। আর এখন একটু ব্যস্ততার মধ্যেই থাকবো, কারণ মেয়ের সামনে হাফ ইয়ারলি পরীক্ষা, খুব ব্যস্ত। তো কেউ কিছু মনে করো না, কাউকে মানে সময় দিতে না পারলে, তো ঠিক আছে। তো তোমরা একটু দেখো, তারপরে পরে আমি ঠিক তোমাদের সময় দিয়ে দেবো, ঠিক আছে। তো দেখো আকাশটা কত সুন্দর, অপূর্ব আকাশ। তো আজকে আকাশটাই তোমাদের সাথে বেশি পরিমাণে শেয়ার করলাম, মানে এত সুন্দর আকাশ দেখতে আমার ভীষণ ভালো লাগে, মনে হয় কি তাকিয়েই থাকি আকাশের দিকে। এই জন্য যখন আমার একা মনে হয় তখন তো আমি মনে হয় কি আকাশের দিকে তাকিয়ে থাকি, আকাশ থেকে কে যেন আমার দিকে দেখছে, মানে ভীষণ মানে ভালো লাগে। তারপরে দেখো এই যে আবার গেছিলাম ছাদে, কালো হয়ে গেছে। এটা হচ্ছে একদম মানে কখন, সন্ধ্যাবেলার একটু আগে। তো এই যে আকাশ দেখো পুরো অন্ধকার। আকাশ নিয়ে বলতে বলতে আর বলতে মানে আমার কি বলবো, হাঁটছি আর এডিট করছি। আর এখনই আবার আমার যেতে হবে। কটা বাজে এখন এডিট করছি, এগারোটা বাজতে দশ মিনিট বাকি আছে। তো দেখো এবার কিন্তু বৃষ্টি নামবে, ভীষণ মেঘ, ভীষণ মেঘ হয়েছে। ওই জন্যই যাওয়া হলো না, মেঘ না বৃষ্টি না হলে যেতাম হয়তো রথে। তো এই যে এখন তোমরা বৃষ্টি দেখবে বসে বসে, আর কি করবে। তো এই যে দেখো, তারপরে দেখো অ্যালামন্ডা ফুল ফুটেছে দেখলাম গাছে অনেকগুলো। তো এই যে একটু ভিডিও করলাম, দেখেছো। আর হাওয়াও ছেড়ে দিয়েছে, তো অনেকক্ষণ ছাদে বসেই ঘোরাঘুরি করছি। এবার কিন্তু বৃষ্টি নেমে গেছে। ফুলগুলোর কী নাম তোমরা যদি জানো অবশ্যই কমেন্ট করে বলো, কারণ এই পর্যন্ত হয়তো কেউই দেখো না, কেটে কেটে দেখো একটু, পুরো ভিডিও জানি কেউ দেখো না, এক মিনিট হয়তো দেখো। তো সবাইকে বলবো পুরো ভিডিও দেখার জন্য, কারণ আমিও তোমাদের পুরো ভিডিও কিন্তু দেখি, ঠিক আছে। তো চলো বৃষ্টি হচ্ছে দেখো।
তারপরে তো দেখো এখন বেজে গেছে আটটা, আর নন্দিনীর বাবা চলে গেছিলো বাজারে। তো আজকে মেলায় যায়নি, তো সেই জন্য আমাদের জন্য নিয়ে এসেছিলো চিকেন বিরিয়ানি, আবার চিকেন ললিপপ, এমনি চিকেন বল, তারপরে মিষ্টি, তারপরে আরও আম নিয়ে এসেছিলো। তো সেগুলো আর ভিডিও করিনি। তো এই যে দেখো, আর অর্ধেক খাওয়া হয়ে গেছে, তারপরে আমি ভিডিও করেছি। এখানে আরও চিকেন ইয়ে ছিল, তো এগুলো দেখো ভিডিও করা হয়নি, কারণ খাওয়া হয়ে মানে নন্দিনীর হয়ে গেছে এসেই, তাই জন্য ভিডিও করতে আর পারিনি। তো যেটুকু পেরেছি এই যে করেছি। আর এই দেখো নন্দিনী বসে গেছে। তো আজকে হেব্বি সুন্দর, কারণ হেব্বি সুন্দর হবে ডিনারটা, কারণ আজকে মেলায় যায়নি, তো সেই জন্য নন্দিনীর বায়না বাড়িতে সব নিয়ে আসতে হবে। তো এখানে আমরা বাড়ি বসে অনেক ভালো খাওয়া দাওয়া করলাম আজকে বৃষ্টির দিনে। চিকেন বিরিয়ানি, চিকেন ললিপপ খুব সুন্দর লাগে। তো এই যে দেখো আমি খেতে বসে গেছি, আর নন্দিনীও খাচ্ছে, দেখলে তো নন্দিনী আবার থালা নিয়ে টানাটানি করছে। তারপরে দেখো, আর ললিপপগুলো না এত সুন্দর লাগে কি বলবো, সস দিয়ে খেতে। আর তারপরে তো এই যে দেখো মিষ্টি, মিষ্টিও কিন্তু অর্ধেক খাওয়া হয়ে গেছে, এখানে ভর্তি ছিল। আর এটা হচ্ছে কি মিষ্টি বলো তো, দানাদার। এই দানাদারগুলো কিন্তু খুবই ভালো লাগে। এক ধরনের দানাদার আছে গায়ে চিনি মাখানো, আর এইটা চিনি নেই, কিন্তু এটাও খুব সুন্দর লাগে খেতে। তো এই যে নন্দিনী খেয়েছে। আর তারপরে বললাম আজকে রথযাত্রার দিন, তো একটা ছবি আঁকতে। তো এই যে দেখো কি অনিচ্ছার পরে একটু এঁকেছে, খুব একটা ভালো হয়নি। তো তোমরা অবশ্যই পুরো ভিডিওটা কেমন হয়েছে বলো, ঠিক আছে? তো চলো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে, ঠিক আছে? তো এখন বাজে রাত এগারোটা। তো চলো টাটা, বাই বাই, ভালো থেকো।